26-এ কোনো জায়গায় দাঁড়িয়ে যেতে পারি। আমার মনে হয় যে নওশাদ যেমন দাঁড়িয়ে করছে, আমি যদি দাঁড়াই আর একটু শক্তি বাড়বে, চলো দাঁড়াই, দাঁড়াতেই পারি, পাপ কি আছে? 26-এও দাঁড়াতে পারি, কোনো অসুবিধে নেই তো।
তাহলে 26-এ কোনো জায়গায় দাঁড়াতে পারেন না, যদি দাঁড়ান তাহলে কোন সিট থেকে দাঁড়াতে পারেন?
সেটা সময় কথা বলবে, তবে উচিত হবে সেরকম মানে নরম জায়গায় না দাঁড়িয়ে গরম জায়গাতেই দাঁড়ানো দরকার, ঠেলা ঠেলি ভালতারে হোক। কথা বোঝা আসছে না? খুব সুন্দর কথা বলেছেন। কিন্তু আমার রাজনীতিতে নামার আগে আমার আরও একটা জগৎ আছে, সেই জগৎটাও সেবারই জগৎ, কিন্তু রাজনীতির বাইরে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা, সেগুলোকে দেখভাল করা। তারপরে আমি আমাদের যে মোজাদ্দেদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহের যে এগুলো আছে, ভক্ত মুরিদ অনুসারী, তাদেরকে তাদের মানে সুফি এজামের যে আত্মার খোরাকের রাস্তা, সে রাস্তা, তো সেই জায়গাতে দাঁড়িয়ে থেকে আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে নওশাদ সিদ্দিকী কিন্তু এই জগতের দিকে আসে না, যে জগতে আমি অলরেডি আগে থেকে ছিলাম। তাহলে ও যদি দেশ ও দেশবাসীর সেবার জগৎটাই যায়, তাহলে আমি যদি এই জগতে থাকি, ও যদি ওই জগতে থাকে, তাহলে সব দিকটাই কিন্তু সেবা করা হবে। এবং দ্বিতীয় নম্বর, আমাদের সিস্টেমও তো হওয়া দরকার যে কেউ যদি ভাগ বাটরা করে নেয় কাজকে, তাহলে কাজটা গুছিয়ে তুলতে সুবিধা হবে। একটা বাড়িতে ধরুন চারটে ছেলে আছে, একটা ছেলে যদি লয়ার হয়, একটা ছেলে যদি ডাক্তার হয়, একটা ছেলে যদি আইএস অফিসার হয়, আর একটা ছেলে যদি স্কুল মাস্টার হয় বা রাজনীতির নেতা হয়, সে পরিবারটা কিন্তু সব মহলের সঙ্গেই যোগাযোগ রাখতে পারছে। আমরা দু ভাই, তো সেই জায়গায় ওকে আমি ওই জন্য বললাম তুমি তাহলে এই দিকটা করো, এতে কি হবে, দেশ সেবা ও দেশবাসীর সেবা হবে। অবশ্যই আমি যদি দাঁড়াতাম, আমি বিশ্বাসী মানুষ আমাকে সাথ দিত না এটা আমি মনে করি না, মানুষ আমাকে সাথ দিত, আমি এগিয়ে আসতাম, দেশের কাজ করতে পারতাম। কিন্তু দেশের কাজ ও করছে, আমিও দেশের কাজ করছি, কিন্তু অন্য দিক দিয়ে করছি, ও রাজনীতির আঙিনাতে নেমে করছে। অতএব দুটো দুটো সাইড দিয়ে করাটা, এই ভাগবাটরা করে নেওয়া, এটা অবশ্যই একটা ভালো রাস্তা আমরা মনে করি।
ভবিষ্যতে তার মানে আব্বাস সিদ্দিকীকে আমরা কোনো জায়গায় দেখবো না যে রাজনীতির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে?
না হতে পারে, অসুবিধে কী আছে? 26-এ কোনো জায়গায় দাঁড়িয়ে যেতে পারি, পাপ তো নয়। আমি আবার বলছি, ভুল বুঝবেন না, পাপ যখন নয়, আমার মনের মধ্যে যদি থাকে মানুষের সেবা করব, দেশের সেবা করব, মানুষকে লুটবো না, দেশকে লুটবো না। অতএব আমি অরাজনীতিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কাজ করতে গেলে আমি মদের দোকান বন্ধ করতে পারছি না, মানুষের অধিকার দিতে পারছি না, মায়েদের ওপরে যে জুলুম হচ্ছে বৃদ্ধাশ্রমের, সেই জুলুমগুলোকে বন্ধ করতে পারছি না, নারীদের ওপরে যে রেপ অত্যাচার হচ্ছে বন্ধ করতে পারছি না। হয়তো আইনের পাওয়ার হলে পারবো, কথা বুঝে আসছে। এবার সেই জায়গায় আমার মনে হয় যে নওশাদ যেমন দাঁড়িয়ে করছে, আমি যদি দাঁড়াই আর একটু শক্তি বাড়বে, চলো দাঁড়াই, দাঁড়াতেই পারি, পাপ কি আছে? 26-এও দাঁড়াতে পারি, কোনো অসুবিধে নেই তো। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি মনে করি আরও কিছু কাজ আছে, সেই কাজটাও তো করতে হবে। সেই কাজ আর এই কাজ দুটোকে একসাথে করে ওঠার মতো সমর্থন বা শক্তি আমি পারবো কি, এগুলোও চিন্তা করতে হয়। শুধু নেমে পড়লে হয় না, জনগণ আমাকে করে দিল আর করে দিল, আমি এই দিকটা বাদ দিয়ে দিলাম, ওদিকটা করলাম, ওদিকটা বাদ সময় দিতে পারলাম না। মানুষের কিন্তু সাথে এহসান ফারামস করা হবে, মানুষ যে বিশ্বাস করলো বিশ্বাসঘাতকতা করা হবে, সেটাকেও মাথায় রাখতে হবে। দ্বিতীয় নম্বর কথা, নওশাদ একা জিততে পারে, কিন্তু তার দলের যেসব কর্মীরা রয়েছে তারা বিনা জিতেও যেভাবে লড়াই করছে, নওশাদের থেকে কোনসা কম আছে, তারাও তো লড়াই করছে।
কিছু মানুষ বলছে যে আব্বাস সিদ্দিকী দাঁড়াচ্ছে না রাজনীতিতে, ভোটে দাঁড়াচ্ছে না এই কারণে হেরে যাওয়ার ভয়তে। ইতিমধ্যে আপনারা জানেন যে শাসক দলের এক একজন নেতা, মন্ত্রী, এমনকি বিধায়ক 8টা 10টা করে পদ রয়েছে। এই জায়গায় আপনি বিধায়ক হলেন, এদিকেও সামলান ওদিকে সামলান, পারেন তো?
না, তারা কি প্রকৃত হক আদায় করছে? তারা কি ডিউটি পালন করছে? যদি করতো নতুন করে আইএসএফ করা দরকার ছিল না? আজকে 26,000 লোকেদের এই পানিতেও রাস্তায় কলকাতায় বসে থাকা দরকার ছিল? আর না তিলক তোমার মা বোনকে কানতে হতো? কটা ঘটনা বলবো না, আনিস খানকে ছাদ থেকে পড়তে হতো? হ্যাঁ, তারা কি ডিউটি পালন করছে? তারা তো সংবিধান বিরোধী, সমাজ বিরোধী কাজ কন্টিনিউ করে যাচ্ছে। আর দ্বিতীয় কথা যে আব্বাস সিদ্দিকী হেরে যাবে, ভাই সবচেয়ে প্রথম কথা হচ্ছে কেউ যদি, আমি আমার লাইনের কথা বলছি, আমরা তকদিরের ওপরে ভরসা, আমরা জিতবো হারবো এটা আমরা কোনো ডিপেন্ড করে চলি না। আমরা এতটুকু জানি চেষ্টা আমাদের কাজ, ফাইসাল্লাহ স্রষ্টার হাতে আছে। অতএব ফাইসাল্লাহ তিনি যদি আমার জন্য জিতার লিখে রাখে কেউ আমায় হারাতে পারবে না, আর তিনি যদি আমাকে হার লিখে রাখে আমাকে হারতেই হবে, কেউ জিততেও পারবে না। অতএব আমার যখন লক্ষ্য থাকে মানুষের জন্য কাজ করার, দেশের জন্য কাজ করার, সেখানে হারবো জিতবো এটা মাইন্ডে আসছে কেন? তখন তো মাইন্ডে আসবে যখন আমি যদি না জিততে পারি, এত টাকা খরচ করে ফেললাম, তুলবো কি করে? এটা তাদের মাইন্ডে আসে, আমাদের মাইন্ডে আসে না।
তাহলে 26-এ কোনো জায়গায় দাঁড়াতে পারেন না, যদি দাঁড়ান তাহলে কোন সিট থেকে দাঁড়াতে পারেন?
সেটা এখন কি করে বলবো বলেন না, সেটা এইভাবে কি বলা যায়?
তবু একটা মানুষের
না না না, এইভাবে এখন বলা যায় না, সেটা সময় কথা বলবে। তবে উচিত হবে সেরকম মানে নরম জায়গায় না দাঁড়িয়ে গরম জায়গাতেই দাঁড়ানো দরকার, ঠেলা ঠেলি ভালো তারে হোক, কথা বোঝা আসছে, তবে ভালো লাগে। তবে সেটা এখন এইভাবে বলতে পারছি।
আমরা দেখলাম যে কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভান্ডার, এখন নতুন করে সামনে Vidhan Sabha vote, মাননীয় ঘোষণা করেছেন যে প্রত্যেক বুথে 10 লক্ষ টাকা করে দেওয়া হবে। এতে কি আদৌ মানুষের কোনো উপকারে আসবে?
বিজনেস করছো তো, 26-এর পরে প্রতিটা বুথ থেকে 10 কোটি তুলে নেবে মনে হচ্ছে। বিজনেস হতে পারে, অনেকে তো বলছে বোম বন্দুক তৈরি কর, আর এটাও হতে পারে টাকার লোভ দিয়ে এই টাকাকে সামনে রেখে দুই মুসলিম গোষ্ঠীতে মারপিট করাবে, গোষ্ঠীদ্বন্দ্ব, যেমন ভাঙড়ে হলো, মার খুন কর খুন কর খুন কর খুন কর, মুসলমান কমা, আমার অমুসলিম ভাইরা ঝগড়া করবে না।
ওরা ঝগড়া করবে না। কেন জানেন? যেই জিতুক যাই করুক, ওনারা ওনাদের ঠিক হেস্সা টাইমে টাইমে পেয়ে যাবে। ওনারা চালাক মানুষ তো। ভোট চাইতে গেলে আগে জিজ্ঞেস করে চাকরি হবে, আর আমাদের কাছে ভোট চাইতে গেলে আমি খারাপ নিলে আমার কমের খারাপ নিলে কিছু দুঃখের সাথে বলছি, আমার কমের বেশি অংশ বলে পুলিশটাকে ট্যাকেল করলে আমি সব দেখে নেবো। কোথায়? আর ওনারা কি বলছে চাকরি হবে। এটা ভাবতে হবে। অতএব আমার মনে হয় এটা একটা বিজনেস করছে, বা অনেকে যেটা বলছে যে এলাকায় সব তৈরি হচ্ছে, এখন থেকে মাল মেটেরিয়াল তৈরি করো, এর জন্য অর্থ দিয়ে দেওয়া হচ্ছে। আর আমার মনে হয় এটা বিজনেস একটা, আজ 10 লাখ দে, লোভে পড়ে হই হই করুক, কালকে 26-এ তো জিততে হবে, সব সুদে আসলে তুলে নেবো। আর দ্বিতীয় আর একটা মনে হয় এই 10 লাখের ভাগ বাটরাতে আরও কিছু লাশ পড়বে, এই লাশ দরকার।
আমরা দেখতে পাচ্ছি রাজ্যে টাকা নেই, মার্কেট থেকে খুচরো টাকা নেওয়া হচ্ছে। দেখতে দেখতে 6.5 লক্ষ কোটি হাজার টাকা দেনা হয়েছে বর্তমান রাজ্য সরকারের, দিয়ে দিতে পারছে না। সেই জায়গায় কোনো বুথ কিন্তু চাইনি যে আমায় 10 লক্ষ করে টাকা দাও, কোনো মা বোন চাইনি যে আমার লক্ষ্মী ভাণ্ডার দাও। এইটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
ভাই, এইটা শুধুমাত্র আমরা যেমন সমাজে মুরগি পুষি বা বিভিন্ন জীবজন্তুকে পুষি, কেন পুষি? আমি কাউকে ছোট করছি না, মানে বোঝাতে গেলে একটা উদাহরণ টানছি। তাদেরকে খাবার দিতে হয় তো, কেন খাবার দিতে হয়? যাতে করে তারা একটু মোটা তাজা হয়, সময় হলে তাকে আবার আমি ভক্ষণ করব। তা আমাদেরকে এইগুলো দিয়ে শুধুমাত্র গোলাম বানানো হচ্ছে, আর আমাদেরকে ঘুম পড়িয়ে রাখা হচ্ছে। সরকারের দুর্নীতির বিরুদ্ধে আমরা না বলি, সরকারের অন্যায়ের বিরুদ্ধে আমরা না বলি, সরকার তো আমায় খেতে দিচ্ছে, সরকার তো ভিক্ষা দিচ্ছে, সরকার তো দিচ্ছে, অতএব আমাকে 2 টাকা দিচ্ছে, কিন্তু আমার কাঁধে সরকার ঋণ আবার 200 টাকা ফেলে দিচ্ছে। আমাকে দেখেই ঋণ নিচ্ছে, আমাকে 2 টাকা দিচ্ছে, আমি 2 টাকা নিয়ে খুশি চুপ করে বসে আছি, 198 টাকা সরকার লুটপুটে করে তাদের ব্যাংক ব্যালেন্স, তাদের সুইস ব্যাংকের টাকা, তাদের বিরাট প্রপার্টি, তার যে জায়গা, গাড়ি বাড়ি, আত্মীয় স্বজনদের সব ভিআইপি রাজকীয় করে ফেলছে। এই যাতে প্রতিবাদ আমি না করে ফেলি, তার জন্য কিছু হলেও একটা ভিক্ষা দিয়ে আমার মুখটাকে বন্ধ করে রাখছি, এছাড়া অন্য কিছু না।